আমি টিকলুদের সকলকে স্বাগত জানাচ্ছি পটিয়া সম্মিলিত বর্ষবরণ উদযাপন পরিষদ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের পক্ষ থেকে। আমরা এখন আছি পটিয়া ক্লাব মুক্তমঞ্চে। আজকে আয়োজন করা হয়েছে বর্ষ বিদায় উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতার। পটিয়ার প্রায় বত্রিশটি আর্ট স্কুল একত্রিত হয়েছে, প্রায় আমাদের পাঁচশো শিক্ষার্থীর সম্মেলনে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই বিশাল কর্মযজ্ঞে আমার সাথে রয়েছেন চিত্রশিল্পী, পটিয়ার স্বনামধন্য চিত্রশিল্পীবৃন্দ। আমার সাথে আকরাম আছে, ফয়সাল ভাই আছে, শিবু আছে, আমাদের পটিয়ার স্বনামধন্য সংগঠক রবি ভাই আছেন। এখন আমি এই আয়োজনের সার্বিক দিক নির্দেশনামূলক বিষয় সম্পর্কে জানতে চাইবো আমাদের সম্মানিত সংগঠক আব্দুল্লাহ ফারুক রবি ভাইয়ের কাছে। রবি ভাই, আমাদের এই আয়োজন সম্পর্কে যদি আপনি আমাদের দর্শকদের জানান।
পহেলা বৈশাখ আজকে বর্ষ বিদায়, আগামীকাল বর্ষবরণ, সেই উপলক্ষে আমরা আয়োজন করতে যাচ্ছি পটিয়ার সব সময় বড় ধারাবাহিকভাবে যে আয়োজন থাকে বর্ষবরণ বর্ষবিদায় উৎসব, আমাদের আজকের আয়োজন চোদ্দোশো বত্রিশ বাংলার। আমাদের আয়োজনের এই বর্তমান চলছে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, প্রায় পাঁচশো প্লাস স্টুডেন্ট ছাত্রছাত্রী এখানে অংশগ্রহণ করেছে। আগামীকাল সকাল আটটা থেকে আমাদের মূল আয়োজন শুরু হবে দলীয় সঙ্গীত এবং দলীয় নৃত্যের মাধ্যমে, এবং আমরা র্যালি করব, সকাল নটায় র্যালি করব। তারপর থেকে আমাদের যে সংগঠনগুলো পটিয়ার প্রায় সাঁইত্রিশটা সংগঠন এখানে অংশগ্রহণ করেছে এবং বাইশটা সংগঠনের সংগঠন আমাদের এখানে পারফর্ম করবে, দলীয় তাদের সঙ্গীত নৃত্য আবৃত্তি নিয়ে এখানে থাকবে। আমি চাই আপনারা পটিয়াবাসী সবাই আসুন, আমাদের বর্ষবরণ উৎসব আপনারা উপভোগ করবেন। আর স্থান হচ্ছে বরাবরের মতো, অবশ্য আমরা পটিয়া স্কুলের মাঠ নিতে পারিনি পরীক্ষার কারণে, সঙ্গত কারণে নিতে পারিনি আমরা। আমাদের আয়োজনটা হচ্ছে পটিয়া ক্লাব মুক্তমঞ্চে।
ধন্যবাদ আব্দুল্লাহ ফারুক রবি ভাইকে। এখন আমি আমাদের পটিয়ার স্বনামধন্য চিত্রশিল্পী, উদয়মান তরুণ চিত্রশিল্পী আকরামের কাছ থেকে জানতে চাইবো আজকের এই আয়োজনের সার্বিক বিষয় সম্পর্কে। আকরাম, আমাদের এই আয়োজনটাকে ঘিরে আমাদের যে চিত্রশিল্পীদের মিলন মেলা উপস্থিত হয়েছে আমরা, সে বিষয়ে তুমি যদি আমার দর্শকদেরকে জানাও।
ধন্যবাদ চিত্রশিল্পী টিকলু দে মহোদয়কে। আজকে এখানে খুব বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে আমাদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা শুরু হয়েছে এবং প্রত্যেকটা পটিয়াতে প্রতিটা সংগঠন মানে তাদের ছেলে মেয়েদের, বিশেষ করে ছাত্রছাত্রীদেরকে খুব দক্ষতার সহিত আমাদের এই অনুষ্ঠানে তাদের অংশগ্রহণ করিয়েছে এবং তারা অসম্ভব অসম্ভবভাবে তারা খুব ভালো ছবিগুলো উপস্থাপন করছে আমাদের মাঝে। পটিয়ার সাধারণ মানুষজন এবং সাংস্কৃতিক সংগঠন সবাইকে আমন্ত্রণ জানাই কালকে যাতে সবাই এখানে তাদের ছোট ছোট ছেলে মেয়ে, ভাই বোন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে যাতে এখানে বেড়াতে আসে, দেখতে আসে, সবার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
ধন্যবাদ আকরাম। আপনারা শুনছিলেন আমাদের আয়োজকদের পক্ষ থেকে বক্তব্য। এখন আমি আমাদের এই আয়োজনের সার্বিক বিষয় তুলে ধরার চেষ্টা করব এই সম্পূর্ণ ভিডিও চিত্রে। চলুন আমরা আজকে দেখি আমাদের বাচ্চারা কতটা সৃজনশীলতার সাথে, দক্ষতার সাথে কাজগুলো করছে। আমার ক্যামেরার পিছনে বরাবরের মতোই আছে হচ্ছে আমাদের আশরাফুল। আমি এখন এই আয়োজনের আমাদের শিক্ষার্থীদের সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব, তারা কি ভাবছে এই নতুন বছরকে স্বাগত জানানোর জন্য, তারা ছবি আঁকার চিত্রাঙ্কনের মাধ্যমে কিভাবে নতুন বছরকে বরণ করে নিচ্ছে সে বিষয়গুলো দেখানোর চেষ্টা করব। মামনি, তুমি কি ড্রয়িং করছো?
প্রাকৃতিক দৃশ্য।
সুন্দর সে একটি গ্রামের ছবি এঁকেছে। মামুনি, তোমার নাম বলো।
কৃষ্ণা দাস।
কৃষ্ণা দাস। তুমি কি আঁকছো?
শুভ নববর্ষের ছবি।
নববর্ষের ছবি আঁকছো। আচ্ছা, আগামীকাল কি বলো তো আমাদের বাঙালি ঐতিহ্যের, আমাদের বাংলাদেশিদের জন্য কি কালকে?
শুভ নববর্ষ।
বাংলা নববর্ষের প্রথম দিন, অর্থাৎ নব নতুন বছরের প্রথম দিন পহেলা বৈশাখ।
বৈশাখ।
ওরা খুব সুন্দর ছবি আঁকছে। বাবা, তোমার নাম কি?
দীপ বড়ুয়া।
দীপ বড়ুয়া। দীপ কি আঁকছে?
প্রাকৃতিক দৃশ্য।
প্রাকৃতিক দৃশ্য আঁকছে। তোমার ছবিতে কি কি আছে দেখা তো, বলো তো আমাদের। একটা
একজন একটা হচ্ছে এখানে ঘাস উঠাচ্ছে, সাহায্য করতেছে মেয়েকে, আর একটা হচ্ছে গরু চড়াচ্ছে, আর হচ্ছে এখানে বাড়ি ঘর।
আচ্ছা, হুম, আচ্ছা, বাড়ি আছে না, একজন কৃষক আছে ছবিতে। আপনারা দেখছেন দীপ খুব সুন্দর ছবি এঁকেছে। এরকম অসংখ্য শিক্ষার্থীরা চারপাশে আমার দেখছেন, সবাই খুব কালারফুল ছবি আঁকছে এবং তাদের সৃজনশীলতার বহিঃপ্রকাশ কিন্তু তারা রং তুলির মাধ্যমে তাদের ক্যানভাসে ফুটিয়ে তুলছে। মামনি, তোমার নাম বলো।
নাজিফা তাবাসসুম।
নাজিফা তাবাসসুম। তুমি কিসের ছবি আঁকছো?
গ্রামীণ বাংলা ছবি।
গ্রামীণ বাংলা।
বাংলা।
মামনি, তোমার নাম বলো।
সেজুতি মিত্র।
সেজুতি। সেজুতি কিসের ছবি আঁকছে?
গ্রাম বাংলার প্রকৃতি।
গ্রাম বাংলার প্রকৃতি। কোন মাধ্যমে আঁকছো?
হ্যাঁ, পেস্টেল।
পেস্টেল মাধ্যমে ছবি আঁকছো। ঠিক আছে, ঠিক আছে। সেজুতির ছবি দেখলাম। পটিয়ার স্বনামধন্য চিত্রশিল্পীরা, উদীয়মান চিত্রশিল্পীরা রয়েছে, সবাই একত্রিত হয়েছে। এখন আমার সাথে আছে আকরাম, আমাদের চিত্রশিল্পী সুমনদা এবং আমাদের স্নেহধন্য ছোট ভাই আমাদের রোহান।
ধন্যবাদ টিকলুদাকে। শিল্পী হচ্ছে তো আসলে অনেকটা বড় একটা বড় একটা ব্যাপার, বড় একটা ব্যাপ্তি শিল্পী ব্যাপারটা। তো এই জিনিসটা যে ছোট বাচ্চাদের মাঝে এই জিনিসটা যে মানে সবাইকে এই বাচ্চাদের দিয়ে যে সবাইকে মানে বিকশিত করা হচ্ছে, এটাই হচ্ছে অনেক কিছু। তো এই শিল্প সমৃদ্ধি হোক আমাদের মধ্য দিয়ে, মানে আমরা যাতে বাচ্চাদের মাধ্যমে যাতে সবার কাছে পৌঁছে দিতে পারি, আর বাচ্চারা যাতে জিনিসটা তুলে ধরে সবার কাছে যাতে পৌঁছাইতে পারে, আমরা সেটাই চেষ্টা করে যাচ্ছি। হ্যাঁ, ইন ফিউচারও সেটাই চালাই যাব। তো আপনারা সবাই পাশে থাকবেন, কারণ শিল্পী থাকলেই হচ্ছে যে সুন্দর, আর সুন্দর হলে হচ্ছে সব কিছুই সুন্দর আসলে।
সেই সুন্দরের সাথে আমরা বিদায় জানাতে চাই এই চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দকে। আগামীকাল পহেলা বৈশাখ পটিয়া সম্মিলিত বর্ষবরণ উদযাপন পরিষদ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ কর্তৃক আয়োজিত পটিয়া ক্লাব মুক্ত মঞ্চে যেই আয়োজনটি করা হয়েছে, সেই আয়োজনে আপনার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি আমি টিকলু দে। দেখা হচ্ছে আগামীকাল পহেলা বৈশাখের অগ্রিম শুভেচ্ছা সকলকে।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।